হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে নিত্যম ভাগবত সেবায় উপস্থিত সকল ভাগবত ভক্তদের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আজকে আলোচনা শুরু করছি। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
জয়তাম সুরতৌ পঙ্গুর মম মন্দ মতের গতি মৎসর্বস্ব পদাম্ভোজে রাধা মদন মোহন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুকম করোতি বাচালম পঙ্গুলঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। হরে কৃষ্ণ। শ্রী রঘুনাথ দাস গোস্বামী বিরচিত মনশিক্ষার সপ্তম ভজন, সপ্তম শ্লোক। প্রতিষ্ঠাসা দৃষ্টা সপচ রমণী মে হৃদি নটেত কথম সাধু প্রেমা স্পৃশ্যতি শুচিরে তন্ননু মন। সদা তম সেবস্য প্রভুদয়িত সামন্তমতুলম যথা ত্বাম নিষ্কাশ্য তরিতমিহি তং বেশয়তি স। কপটতা হইলে দূর, প্রবেশে প্রেমের পুর, জীবের হৃদয় ধন্য করে। অতএব বহু যত্নে আনিবারে প্রেমে প্রেমরত্নে কাপট্য রাখো হো অতি দূরে। শুন মন নিগূঢ় বচন, প্রতিষ্ঠাসা দৃষ্টাধম চণ্ডালিনী হৃদে।
যতকাল করিবে নর্তন, কাপট্য তদুপপতি না ছাড়িবে মমমতি। সপচিনি যাহে হয় দূর, সপচিনি যাহে হয় দূর, তদর্থে যতন করি প্রভু পৃষ্ঠ পদ ধরি। তদর্থে যতন করি প্রভু পৃষ্ঠ পদ ধরি। সেবা তুমি করহ প্রচুর, সেবা তুমি করো ও প্রচুর। দেহ প্রভু সেনাপতি বিক্রম করিয়া অতি, দেহ প্রভু সেনাপতি বিক্রম করিয়া অতি, সপচিনি সঙ্গ ছাড়াইয়া রাধা কৃষ্ণ প্রেম ধনে দিবে কবে অকিঞ্চনে। রাধা কৃষ্ণ প্রেম ধনে দিবে কবে অকিঞ্চনে। বলে ভক্তি বিনোদ কাঁদিয়া, বলে ভক্তি বিনোদ কাঁদিয়া। এই শ্লোকের ভক্তি বিনোদ ঠাকুর কর্তৃক ভাবার্থ। গতকাল আমরা শ্রবণ করেছিলাম কপটতার কথা। কপটতাকে কার সাথে তুলনা করা হয়েছে? গাধার মূত্রের সাথে। কপটতা। বাটপার কাকে বলা হয়েছে? বাটপার কাম হয়েছে বাটপার। কপটতাকে বলা হয়েছে গাধা বা গাধার মূত্রের সহিত তুলনা করা হয়েছে। আর আজকে আমরা প্রতিষ্ঠার সাথে কথা তুলনা করা হচ্ছে। প্রতিষ্ঠাকে চণ্ডালিনীর সাথে তুলনা করা হচ্ছে। প্রতিষ্ঠাসা চণ্ডালিনী। শ্লোকের শুরুতেই কপটতা হইলে দূর, প্রবেশে প্রেমেরও পুর। হৃদয় থেকে কপটতা সরে গেলে কি হবে? আমরা প্রেম রাজ্যে, পুর শব্দের অর্থ হচ্ছে নগরী, Durgapur, পুর মানে নগরী। তাহলে প্রেমের পুর কি হবে? প্রেমের নগরী, রাধাপুর। প্রবেশে প্রেমের পুর, প্রেমের পুর মানে প্রেমের রাজ্যে আমরা প্রবেশাধিকার পাবো। কখন? হৃদয় থেকে কপটতা সরে গেলে আমরা ভক্তি রাজ্যে, প্রেম রাজ্যে প্রবেশের অধিকার পাবো। তখন জীবের হৃদয় ধন্য হয়ে যাবে। অতএব বহু যত্নে আনিবারে প্রেমরত্নে কাপট্য রাখো অতি দূরে।